হাসান বসরী রহমাহুল্লাহ। হাসান বসরী রহমাহুল্লাহ এক অগ্নিপূজক, তিনি ভিন্ন ধর্মাবলম্বী খ্রিস্টান, তিনি আগুনের পূজা করতেন। তাকে বললেন, অনেক বড় ঘটনা, আমি ঘটনার দিক যাব না। তাকে বললেন, তার নাম ছিল শামউন। শামউন বলল, শামউন, তুমি যে অগ্নি পূজা করো, এইটা তোমাকে কি দিত, কি দিবে এবং কি দিল? তুমি এই যে সত্তর বছর যাব তোমার জীবন পুরা আগুন পূজা করেই তুমি যাইতেছিলে, আগুন তোমাকে কি দিতে পারে, কি দিল এই আগুন তোমাকে কি দিতে পারে? বরঞ্চ আমি তো আগুনের পূজা করি না, আসো তোমার হাত আর আমার হাত দুই হাত বাইন্ধে আগুনের মধ্যে ধরি, দেখি কার হাত পড়ে। সুবহানাল্লাহ পড়বেন না? এই কথা কে বলছেন? তাবেঈ হাসান বসরী। শামুনের অন্তরের মধ্যে ধাক্কা লাগছে, সর্বনাশ, এই চ্যালেঞ্জ আমি মোকাবেলা করতে পারবো না। এবার অগ্নিপূজক শামুন বলল, হাসান, আমি যদি ইসলাম গ্রহণ করি তাহলে আমার লাভ, আমি লাভ ছাড়া কোনো কাজ করি না, আমার লাভ কি? হাসান বসরী বলে, তোমার লাভ হলো মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, তুমি যদি ইসলাম গ্রহণ করো তুমি জান্নাতে প্রবেশ করবা, আল্লাহ তোমার জীবনের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। হাসান বসরির এই কথা শোনার সাথে সাথে শামুন বলে, আমি বিশ্বাস করি না, আমি তোমার কথা বিশ্বাস করি না যে আমি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেই যদি আমি জান্নাতি হয়ে যেতে পারি, আমি সারা জীবন করলাম পাপের কাজ তোমাদের দৃষ্টিতে, আমি জান্নাতি হয়ে যাবো একটা কথা বললেই, এটা আমি বিশ্বাস করি না। তাহলে তুমি কি হলে বিশ্বাস করবা? বলে, আমাকে এরকম একটা কাগজে তুমি লিখে দিতে হবে তোমার হাতের লেখা। বলেন সুবহানাল্লাহ। হযরত হাসান বসরী তাই লিখে দিলেন। বলে, আমি হ্যাঁ লিখে দেব। কাগজে লিখে দিলেন যে তোমাকে আল্লাহ জীবনের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন এবং এরকম দশটা পৃথিবীর সমান কমসে কম একটা জান্নাত আল্লাহ তোমাকে দান করবে। বলেন সুবহানাল্লাহ। এবার শামুন বললেন, আমি সময় আমার হাতে দিয়ে দেওয়া, কবরের মধ্যে থাকবে এই কাগজ আমার হাতে, কারণ জিবরাইল ফেরেশতারা কবরের মধ্যে ফেরেশতারা যখন আসবে তখন আমি এই কাগজের টুকরা তাদেরকে দেখাবো। সুবহানাল্লাহ বলেন।
ঘটনাক্রমে একদিন, দুই দিন, তিন দিন হযরতে হাসান বসরী ওই দিন লিখে দিলেন এটা, উনি ইসলাম গ্রহণ করলেন। লিখে দেওয়ার পর হাসান বসরী বললেন, এবার তুমি পাঠ করো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শামউন অগ্নি পূজক ঘোষণা করলেন, আমি ইসলাম গ্রহণ করলাম, তুমি সাক্ষী থাকো, আমি পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ঘোষণা করলেন, মুসলমান হয়ে গেলেন, জিন্দেগির গুনাহ মাফ হয়ে গেল। ঘটনাক্রমে এই কাগজের টুকরা হাসান বসরী শর্ত অনুযায়ী সাথে করে নিয়ে গেলেন। কেন? উনি মৃত্যু হইলে ওই কাগজ ওনার হাতে দিবে। মনে আছে তো ঘটনা? মৃত্যু হইলে ওনার হাতে দিবে। আল্লাহর কাম, হযরতে হাসান বসরী লিখে দিলেন, তার দস্তখাত দিয়ে দিলেন, স্বাক্ষর দিয়ে দিলেন। তিনি এই কথা ঘোষণা করে দিলেন, তুমি জান্নাতি হয়ে যাবা। এই কথা ঘোষণা করার পরে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিছে। শামুন মুসলমান হয়ে গেছে, অগ্নিপূজক আর অগ্নিপূজা করবে না। দিন ইসলামের বিধিবিধান তাকে বলে দিয়েছেন, তিনি সেইগুলা পড়ে পড়ে দিন ইসলামের কার্যক্রমের মধ্যে প্রবেশ করলেন, প্রবেশ করে গেলেন। একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন এভাবে যাইতেছে। হাসান বসরী বিখ্যাত তাবি হাসান বসরী এবার চিন্তা করে, আল্লাহ আমি যে লিখে দিলাম, আমি যে তাকে লিখে দিলাম, আমি তাকে লিখে দিলাম, আল্লাহ তুমি এটা সাক্ষী থাকো। তিনি নিজে নিজে বলতে সারি করতেছে। হঠাৎ করে সংবাদ আসলো শামুন মারা গেছে, শামুন মারা গেছে। শর্ত অনুযায়ী হযরত হাসান বসরী শামুনের বাড়িতে চলে গেলেন। বিরাট ঘটনা। শামুনের জানাজার নামাজ পড়াইলেন, শামুজের শামুনের জানাজার নামাজ পড়াইলেন। শর্ত অনুযায়ী তাকে কবরের মধ্যে রাখলেন। শর্ত অনুযায়ী সেই লিখিত কাগজের টুকরা শামুনের হাতে দিয়ে দিলে। কাফন দাফনের কাজ শেষ হয়ে গেল। এবার হাসান বসরী সমস্ত মানুষ বাড়ি চলে গেল। বিখ্যাত তাবি হযরতে হাসান বসরীও বাড়ি চলে গেলেন, তিনিও বাড়ি চলে গেলেন। বাড়ি গিয়ে চিন্তা করেন, ইশার নামাজের পরে চিন্তা করেন, আল্লাহ আমি যে কাগজ লিখে দিয়েছি মাবুদ, তুমি সব কিছু জানো, তুমি সব কিছু দেখছো। তোমার কালেমা পড়ার কারণে তাকে আমি যে ঘোষণা দিয়েছি, আল্লাহ জানি না আমি কত দূর সহি করেছি না গয়ের সহি করেছি। এই কথা চিন্তা করতে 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 ঘুমাই গেছেন, ঘুম এসে গেছে। এবার ঘুমের মধ্যে হাসান বসরী স্বপ্নে দেখতেছে, ঘুমের মধ্যে স্বপ্নে দেখতেছে হাসান বসরী কিয়ামত সংগঠিত হয়ে গেছে। এবার ওই শামুন, ওই যে শামুন অগ্নি পূজক, তাকে দেখতেছে জান্নাতের মধ্যে ঘোরাফেরা করে, জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছে, স্বপ্নে দেখতেছে। হঠাৎ করে শামুন আর ওই হাসান বসরী সাক্ষাৎ হয়ে গেছে। এটা কিন্তু স্বপ্নের মধ্যে ঘটনাটা স্বপ্নের ভিতর হইতেছে। শামুন এবার তাকাই দেখে হাসান বসরী তার সামনে পড়ে গেছে, বলতেছে, হাসান, আমার জীবদ্দশায় যখন অগ্নি পূজা করতাম তুমি আমাকে দিনের দাওয়াত দিয়েছো, কালেমা পড়াইছো, কালেমা পড়ার পরে তুমি আমার সাথে যে চুক্তি হয়েছিল চুক্তি অনুযায়ী আল্লাহ রব্বুল আলামিন আমাকে জান্নাত দিছে, আমি জান্নাতের নাজ নিয়ামত ভোগ করতেছি, নাজ ভোগ করতেছি। এই যে শামুন, তুমি যে আমার কাগজ লেখা দিছিলা, এই কাগজের টুকরা আমার আর প্রয়োজন নাই, তুমি নিয়ে নাও, তোমার কাগজ টুকরা তুমি নাও, তুমি যা বলছো সত্যি, সব কিছু সত্যি হয়ে গেছে, আমার আর কোনো টেনশন এবং চিন্তা নাই। এই কথা বলতেছে। এবার হাসান বসরী ঘুমের মধ্যে দেখতেছে, এই স্বপ্ন ঘুমের মধ্যে দেখতেছে, উনি দেখতেছে হঠাৎ করে ওনার ঘুম ভেঙে গেছে। এত বড় কথা, আমি যেটা নিয়ে টেনশন চিন্তায় ছিলাম সেইটা আমি দেখছি। হঠাৎ করে ঘুম ভেঙে দেখে ওনার হাতের মধ্যে যেন কি মনে হয়, মনে হয় হাতের মধ্যে যেন কি, ঘুমাইছিল তো, ঘুমের পরে উঠে দেখে হাতের মধ্যে সেই কাগজের টুকরা, যেই কাগজের টুকরা উনি লিখে দিয়েছিল হুবহুব সেই কাগজ ওনার হাতের স্বাক্ষর। বলেন সুবহানাল্লাহ। আমি অত্যন্ত অল্প সময় আপনাদের মাঝে আপনাদের খেদমতে কিছু আলোচনা করব। বিষয়টি এরকম যে আমরা মুমিন, আমরা মুসলমান, আমরা সকলেই একটা বিষয় জানি এবং বুঝি সবাই। সেই বিষয়টি হলো যে ইসলাম অর্থ, ইসলাম মানে শান্তি, এরকম একটা বিষয় আমরা জানি সবাই। কি বলেন, ইসলাম অর্থ শান্তি, এটা আমরা জানি না? ইসলামের শাব্দিক অর্থ একটা, পারিভাষিক অর্থ একটা, আর ব্যাখ্যা একটা। টোটাল মিলেই আমরা ইসলামকে শান্তি বলি, শান্তির ধর্ম ইসলাম।
আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। বলেন সুবহানাল্লাহ। আমরা যেই দিনের উপর, যেই ধর্মের উপর আছি, এই দিনটা কার তরফ থেকে আসছে বলেন? একটু আওয়াজ দিয়ে বলে, কার তরফ থেকে আসছে? আল্লাহর তরফ থেকে আসছে। আল্লাহ কর্তৃক মনোনীত, আল্লাহ কর্তৃক মনোনীত দিন হলো কোনটা বলেন? ইসলাম। এজন্য আমরা ইসলাম আল্লাহ কর্তৃক মনোনীত দিনের মধ্যে আমরা প্রবেশ করতে পারছি। আল্লাহ কর্তৃক মনোনীত ইসলামের মধ্যে আমরা সীমাবদ্ধ আছি, এজন্য আমরা বেজার না খুশি? একটু আওয়াজ দিয়ে বলি, বেজার না খুশি? খুশির আওয়াজ তো বেশি হইতে হয়। আমাদের কোনো সন্দেহ নাই, আমাদের কোনো সন্দেহ নাই, চুল পরিমাণ সন্দেহ নাই যে আল্লাহর মনোনীত দেন ইসলাম, এই ইসলাম গ্রহণ করলে আল্লাহ আমাদের জন্য রাখছেন জান্নাত, কোনো সন্দেহ আছে? কিন্তু পৃথিবীর অন্যান্য দিন জীবন ব্যবস্থা যারা মেনে নিছে, আল্লাহর তরফ থেকে সেইটা মনোনীত নয়। এমনকি আল্লাহ ঘোষণা করে দিচ্ছেন, অমাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালাই ইউকবালা মিনহু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলাম ব্যতীত কেহ যদি অন্য কোনো দিন গ্রহণ করে, কবুল করে, তাহলে সেটা কশিন কালেও গ্রহণ করা হবে না। এটা কার কথা বলেন? আল্লাহর কথা। কাজে ইসলাম গ্রহণ করলে সেটা দিন হবে এবং এই দিন আল্লাহর তরফ থেকে আসছে। হাসান বসরী রহমাহুল্লাহ নাম আমরা শুনছি, শুনি নাই কি বলেন? জগৎ বিখ্যাত আলেম ছিলেন হাসান বসরী, বিখ্যাত তাবি ছিলেন। তাবি কাকে বলে? তাবি বলা হয় আল্লাহ রসুলকে সরাসরি যারা দেখছেন এবং ঈমান আনছেন তাদেরকে বলা হয় সাহাবী। সাহাবীর মর্যাদা কিরম? সাহাবীর মর্যাদা অনেক, এ বিষয়ে অনেক বিস্তারিত আলোচনা আছে। আবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, সাহাবীরা জীবিত আছেন। সাহাবীদেরকে যারা ঈমানের সহিত দেখছেন, দিন গ্রহণ করেছেন, তাদেরকে বলা হয় তাবেঈ। তো এরকম একজন বিখ্যাত কালেমার দাওয়াত, কালেমার কি পাওয়ার, কালেমার কি শক্তি, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত দিন হলো কি? ইসলাম। এই ইসলামে প্রবেশ করতে হলে আমাদের সর্বপ্রথম কি বলে প্রবেশ করতে হবে বলেন? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথম পদক্ষেপই আমাদের এই কালেমা, এটাকে বলা হয় ঈমান। এটাকে কি বলা হয়? ঈমান। ঈমানের এত পাওয়ার, ঈমানের এত শক্তি আল্লাহ রাব্বুল আলামিন রাখছেন যে তামাম পৃথিবী একদিক আর এই কাগজের টুকরার মূল্য একদিন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন যখন দ্বীনের দাওয়াত দিতেছিলেন, কখন? এই পৃথিবীটা যখন অন্ধকারে নিমজ্জিত ছিল, যেই যুগটাকে বলা হয়তো আইয়ামে জাহেলিয়াতের যুগ, মানুষ মানুষের মর্যাদা দিতে জানতো না, মানুষ তাদের জৈবিক চাহিদা মেটানোর জন্য নারীর প্রয়োজন, সেই নারীটা কার মেয়ে, কার বোন, কার স্ত্রী জানার কোনোই প্রয়োজন ছিল না। এইরকম একটা পৃথিবীর মধ্যে সবচেয়ে জঘন্যময় একটা দিন, জঘন্যময় একটা সময় কাটছিল, সেই সময়কে বলা হয়তো আইয়ামে জাহেলিয়াত যুগ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার আনিত এই দিন নিয়ে আসলেন, বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল এভাবে বলছেন, উতর কর গারে হেরা সে সুয়ে কম আয়া, আর এক নুসখায়ে কিমিয়া কি সাথ লায়া। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহা থেকে নেমে আসলেন, সাথে নিয়ে আসলেন নুসখায়ে কিমিয়া, পরশ পাথর, পরশ পাথর নিয়ে আসলেন। সেই পরশ পাথরের নাম হলো কোরআন। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের ছোঁয়া বিশ্বে যখন লাগলো, আইয়ামে জাহেলিয়াত যেই যুগটাকে বলা হইল আইয়ামে জাহেলিয়াতের যুগ, এই যুগটা বিশ্বের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং স্বর্ণ যুগ হিসাবে নাম হয়ে গেল। যারা ছিল চোর তারা হয়ে গেল পাহারাদার, যারা মানুষকে শোষণ করে খেত তারা তাদের সঞ্চিত ধনরাশি উন্মুক্ত হস্তে বিতরণ করে দিতে লাগলেন জনসাধারণের জন্য। এই যে আমূল পরিবর্তন হয়ে গেল, এই পরিবর্তনের মূল কাঠি হলো এই কোরআনুল কারীম। বলেন সুবহানাল্লাহ। হুবাহুব ঠিক সেই কোরআনে কারীম আমাদের মাঝে আছে না নাই বলেন? একটা দাড়ি, সেমিকোলন, নোক্তা কিছুই পরিবর্তন হয় নাই।
এই জাতি যতক্ষণ পর্যন্ত পূর্ণভাবে কোরআনে কারিম আঁকড়ে ধরতে না পারবে, ততক্ষণ পর্যন্ত কোরআনের পূর্ণ মজা তারা পাবে না। পূর্ণ মজা ততক্ষণ পর্যন্ত পাওয়া যাবে না। আমরা সবাই জানি যে ইসলাম শান্তির দিন, ইসলামই শান্তি দিতে পারে, এটা আমরা বুঝি। কিন্তু যদি বলি আসেন আমরা পূর্ণাঙ্গভাবে ইসলাম গ্রহণ করি, আমাদের সকল ক্ষেত্রে আমরা ইসলামকে প্রতিষ্ঠা করি, তখনও বলে আপনারা রাজনীতি করতেছেন, বুঝি না? তখনও বলে এটা যে রাজনীতি করতেছেন। তাহলে ইসলামকে যদি আমি আপনি পূর্ণাঙ্গভাবে গ্রহণ না করতে পারি, তাহলে ইসলামের আসল স্বাদ আমরা কিভাবে পাব? আল্লাহর রসুলকে কোরআনে কারিম সহ পাঠাইলেন আর বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কোরআনে কারিম পাঠাইছে আর বিশ্ব নবীকে রহমত হিসাবে প্রেরণ করছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা চাই শান্তি। পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে শান্তি চায় না। কি বলেন? হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা, যত ধর্ম আছে সমস্ত ধর্মের মানুষই চায় শান্তি, সবাই শান্তি চায়। কিন্তু শান্তি কোথায়? শান্তি কোথায় নিহিত আছে সেই কথা তারা তালাশ করে না। শান্তি যদি পেতে হয় তাহলে আসতে হবে কোরআনে কারিমের মধ্যে। কি বলেন আপনারা? কারণ এই কথা কার ঘোষণা বলেন? আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা। শান্তি পেতে হলে আসতে হবে ইসলামের মধ্যে। যে কথা আগেই বলছিলাম আমি, বিশ্ব নবীকে পাঠাইলেন আল্লাহ রহমত হিসাবে, রহমাতাল্লিল হিসাবে পাঠাইলেন, পৃথিবীবাসীর জন্য শান্তি হিসাবে পাঠাইলেন। শুধু মোমেনের জন্য নয়, অমুসলিমদের জন্য, শুধু অমুসলিমদের জন্য নয়, তামাম পৃথিবীর যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের জন্য আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে পাঠাইলেন। সকল মাখলুকাতের জন্য তিনি শান্তি হিসাবে আল্লাহ আমাদের জন্য প্রেরণ করলেন, রহমত হিসাবে প্রেরণ করলেন। এক ইহুদি তিনি ইসলাম গ্রহণ করবেন, নাম জায়েদ ইবনে সানা, ইসলাম গ্রহণ করবে, কিন্তু উনি যে নবী এটা উনি বিশ্বাস করে না। উনি তাওরাত জবুরের মধ্যে পাইছে যে আখেরি নবী আসবে, আখেরি নবী আসবে, এই নবীর দিন গ্রহণ করলে সে জান্নাতে যেতে পারবে, নাইলে জান্নাতে যেতে পারবে না। এইটা উনি তৌরাত জবুরে পাইছে, কিন্তু নবীকে উনি বিশ্বাস করে না।
উনি নবীরে পরীক্ষা করবে, উনি নবী কি নবী না এইটা পরীক্ষা করবে। বহুদিন ধরে ঘুরতেছে, কোনোভাবে সুযোগ পায় না পরীক্ষা করার জন্য, কোনোভাবে সুযোগ পায় না। আমি বলতেছিলাম শান্তির দিন, শান্তির ধর্ম হল ইসলাম। আমরা এই ধর্মের মধ্যে থাকতে পেরে আমরা বেজার না খুশি বলেন? খুশি করতে হবে। আলহামদুলিল্লাহ পড়তে হবে সবসময়, আলহামদুলিল্লাহ পড়তে হবে। একজন খ্রিস্টান ইহুদির ঘর থেকে ইসলামে আসা এত সহজ না। আল্লাহ না চাইতেই আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করাইছে, এটা খুশির খবর। যায়েদ ইবনে সানা ইহুদি এবার চিন্তা করলেন, আমি ইসলাম গ্রহণ করব, কিন্তু নবী মুহাম্মাদকে আমি মানি না, আমি নবী মুহাম্মাদকে পরীক্ষা করব। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে পরীক্ষা করার জন্য বহু চিন্তা ফিকির করতেছে কিভাবে পরীক্ষা করা যায়। এবার একটা মতলব আটলো, মতলব একটা ফোন দিয়ে আটলো, আমি নবী মুহাম্মদ যে আখেরি নবী, আখেরি নবী, আমি তোমাকে পরীক্ষা করব। পরীক্ষা করার জন্য একটা ফোন দিয়ে আটলো। ফন্দি হলো ওই যুগে তখন ব্যবসায়ের যুগ, মানুষ সবাই ব্যবসা করে, সকল মানুষই ব্যবসা করে, কোনো চাকরি এইরকম রাজ সিংহাসন রাজার বাদশার প্রচলন ছিল না, চাকরি বাকরি এরকম ছিল না, ব্যবসা বাণিজ্য ছিল। আল্লাহ রসুলও ব্যবসা বাণিজ্য করতেন। এবার যায়েদ ইবনে সানা আল্লাহ রসুলের সাথে একটা চুক্তি করলেন, বললেন, এ মুহাম্মদ, আমি তোমার সাথে খেজুরের একটা ব্যবসা করতে চাই। বলে আলহামদুলিল্লাহ করবা। বলো অগ্রিম খেজুরের ব্যবসা করব, আমি কিছু অগ্রিম তোমাকে টাকা দেব এবং ওই পরিমাণ খেজুর তুমি আমাকে পরে দেবা। এভাবে একটা খেজুর লেনদেনের ব্যবসা করলো। নির্দিষ্ট একটা সময় হলো, ওই সময়ের মধ্যে তুমি আমাকে ওই খেজুরটা দিবা। ঠিক আছে, আল্লাহ রসুল তার সাথে খেজুরের ব্যবসার চুক্তি করলেন, লেনদেন করলেন। কিছুদিন পরে সময় অতিবাহিত না হইতেই ওই যে আমি আগেই বলছি, যায়েদ ইবনে সানা আল্লাহ রসুলকে পরীক্ষা করার জন্য ব্যবসা শুরু করছে। কি জন্য বলেন? পরীক্ষা করার জন্য উনি ঈমান গ্রহণ করবে, এই পরীক্ষা করার জন্য ব্যবসা শুরু করে দিয়েছে। এই ব্যবসার উদ্দেশ্য হলো আল্লাহ রসুলকে তিনি পরীক্ষা করবেন, অন্য কোনো উদ্দেশ্য তার না, লাভবান হওয়ার জন্য না। এবার আপনি লক্ষ্য করেন, নির্দিষ্ট সময় যাওয়ার আগেই, অর্থাৎ যদি তিন মাস সময় নিয়ে থাকে উনি, এক মাস পরে আল্লাহ রসুলের পিছন দিক থেকে জামার আস্তিন ধরে এভাবে ঠেসকা টান মারলেন। কি বলেন, একটা লোক, যে কোনো একটা সাধারণ লোককে যদি পিছন থেকে আপনি টান মারেন, এটা কি অন্যায় হবে না? কি বলেন? কোনো কথা নাই, বার্তা নাই, কিছু নাই, আপনি টান মারলেন, এটা কি অন্যায় হবে না? আর আল্লাহ রসুলকে টান মারছে, এটার অন্যায় কত দূর?
কাকে আল্লাহ রব্বুল আলামিন যাকে সৃষ্টি না করলে আপনার আমার কোনো অস্তিত্বই থাকতো না। কত মর্যাদা মেরাজের রজনীতে জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ রসুল আল্লাহ তাআলা জানলেন যে আমার হাবিবকে জাগিয়ে তোলো। যে আল্লাহ রসুল ঘুমেছিলেন মেরাজের রাত্রিতে, মেরাজে যখন নিয়ে যাবে সিদরাতুল মুনতাহা আল্লাহর দরবারে নিয়ে যাবেন, তখন জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাঠাইলেন যে হাবিবকে জাগিয়ে তোলো। যে এবার জিবরাইল আলাইহিস সালাম এসে দেখলেন আল্লাহর রসুল ঘুমিয়ে আছে, আল্লাহ রসুল ঘুমিয়ে আছে। ঘুমের মাঝে আল্লাহকে কিভাবে ডাকবে? আল্লাহ রসুলকে বেয়াদবি হয়ে যাবে। আল্লাহ রসুল ঘুমিয়ে গেছে, আমি তার আগে এইভাবে আসতে ধাক্কা দেই তিনি কিন্তু বেয়াদবি হবে। তাহলে কি করা যায়? জিবরাইল আল্লাহর কত বড় জলিল কদর ফেরেশতা, আল্লাহর চারজন মশহুর ফেরেশতা, তার মধ্যে হযরতে জিবরাইল আলাইহিস সালাম একজন। তারা সমস্ত আম্বিয়াদের কাছে বার্তা নিয়ে আসতেন, খবর, ওহী। হযরতে জিবরাইল আলাইহিস সালাম যখন এসে দেখেন আল্লাহর হাবিব ঘুমিয়ে আছেন, তখন তাকে কিভাবে ডাকবেন? না, এত বড় মর্যাদা নবী, যেই নবী হলেন ইমামুল মুরসালিন, সমস্ত ইমাম দে, সমস্ত আম্বিয়াদের ইমাম, ইমামুল মুরসালিন বলা হয় আপনার আমার নবীকে। আল্লাহর রসুলকে তিনি কিভাবে ডাকবেন? হযরতে জিবরাইল আলাইহিস সালাম এসে আল্লাহর রসুলের কদম মোবারক জিবরাইলের দুই গালে এইভাবে ঘষতেছে, দুই গালে ঘষতেছে। আল্লাহ রসুলের পা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা জিবরাইল তার দুই গালের সাথে ঘষতেছে। আল্লাহ রসুলের ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে বলল, এ জিবরাইল ভাই, তুমি কি করলা? আল্লাহ তোমাকে এত বড় জলিল কদর সাহা ফেরেশতা হিসাবে তোমাকে আল্লাহ শনাক্ত করেছে, আর তুমি এভাবে আমার পায়ের সাথে তুমি এভাবে গাল মিশালা। এবার জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, তাতেই আমার বেয়াদবি হয়ে গেছে কিনা আমি ভয়ে কাঁপতেছি। এই রকম জলিল কদর পয়গাম্বার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন ওই যায়েদ ইবনে সানা পিছন থেকে হ্যাঁচকা টান দিলেন, কত বড় বেয়াদবি করলেন। আল্লাহ রসুলের সাথে তখন হযরত ওমর ফারুক তার সাথে ছিলেন। হযরত ওমর ফারুক নরম না গরম বলেন? গরম। হযরতে ওমর ফারুক এবার যখন হেসকা টান দিলেন, টান দেওয়ার সাথে সাথে তরবারি উন্মুক্ত করে আক্রমণ করার জন্য তার দিকে ধাবিত হলেন। ও বেদিন কাফের, তুই বুঝতে পারস নাই তুই কার সাথে বেদবি শুরু করছা, যে আল্লাহ রসুলকে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে এত ভালোবাসতেন, এত ভালোবাসতেন যে তিনি তার নামেও রহমত বর্ষণ করে সব সময়।
সুবহানাল্লাহ। সংক্ষিপ্ত পড়তেছি, অত্যন্ত সংক্ষিপ্তভাবে বলতেছি। এখন যে যায়েদ ইবনে সানা বলতেছে, আমি আল্লাহ রসুল বলতেছে ওমরকে, খবরদার তুমি তার সাথে সামান্যতম কথা বলবা না, বেয়াদবি করবা না। সে কি বলে আগে শোনো, কি রহমত পাঠাইছেন দেখেন। এবার বলতেছে, আমি জানি যে তুমি কুরাইশ বংশের লোক মুহাম্মদ, আবার নবী দাবি করো, কিন্তু আমার সাথে যে লেনদেন হয়েছে এই লেনদেনের সাথে তুমি আমার সাথে ধোকা ধোকা দিতেছ, ধোকা দিতেছ। বলে কেমনে? আমার সাথে যে চুক্তি হয়েছিল চুক্তি পার হয়ে গেছে, আমার টাকা এখন পর্যন্ত দাও না কেন, বা খেজুর এখন পর্যন্ত দাও না কেন? আল্লাহ রসুল চুপচাপ কিছু বলে না। এবার ওমর সহ্য করতে পারে নাই, তাকে আক্রমণ করার জন্য আবার ধাবিত হলো। এবার আল্লাহ রসুল বলে, ওমর তুমি আর একটি কথা বলবে না, যাও, তার সাথে যে চুক্তি হয়েছিল আমি জানি, তুমি জানো না, তুমি এটা অন্যায় করতেছো, যাও তাকে টাকা দিয়ে দাও, খেজুর দিয়ে দাও, আর তুমি যে তার সাথে বেয়াদবি করো সেই জন্য আরো দশ কেজি খেজুর বেশি দিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। ঘটনাটা এইরকম। তখন ওই যায়েদ ইবনে সানা বলল, ওমর তোমার খেজুর দেওয়ার প্রয়োজন নাই, খেজুর লাগবে না, তো আমি তোমার খেজুরের জন্য আসি নাই, এর ব্যবসার জন্য আসি নাই, আল্লাহ রসুলকে পরীক্ষা করার জন্য আসছি। আমি তাওরাত জবুর ইনজিল কিতাব পড়ে পড়ে আমি নবী আলাইহিস সালামের সমস্ত আলামতগুলা পেয়েছি, শুধু একটা আলামত বাকি ছিল, সেটা হলো নবীদের আলামতের মধ্যে একটা হলো তাদের আক্রমণ তাদের প্রতি যত বেশি হবে তাদের তাদের রহমতের ভান্ডার আরো উন্মুক্ত হয়ে যাবে, ধৈর্যের ভান্ডার আরো প্রকাশিত হবে। আঘাত যত বেশি যাবে ধৈর্য তত বেশি প্রকাশ পাবে। বলেন সুবহানাল্লাহ। ওমর, আমি বুঝতে পেরেছি আল্লাহর রসুলের যে পরীক্ষা করার জন্য আমি তার মাঝে যে খেজুরের ব্যবসা শুরু করে দিয়েছিলাম, আমি তার ধৈর্যের পরীক্ষা দেখে বুঝতে পেরেছি আল্লাহ রসুলের সাথে আমি যে চুক্তি করেছিলাম এটা লাভবানের জন্য নয়, আমি আল্লাহ রসুলকে পরীক্ষা করার জন্য। আমি আল্লাহ রসুলের সাথে এই মুহূর্তে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবো। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যে কথা বলতেছিলাম, যায়েদ ইবনে সানা তার সপরিবারে পরিবার সহ ইসলাম গ্রহণ করেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যেই দ্বীনের মধ্যে আছি, যেই ইসলামের মধ্যে আছি, আমরা বেজার না খুশি? বলেন খুশি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দ্বীনের পথে থাকে মৃত্যুবরণ করার তৌফিক দান করে সবাই বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আপনাদের খেদমতে আজ যে আজ আমরা মুসলমান হিসাবে বিশ্বের দরবারে পরিচিত লাভ করছি, এইটা কার রহমত বলেন? আল্লাহর, আল্লাহর রহমত। হাজার হাজার কোটি কোটি মানুষ থাকতেও আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামতের ভান্ডার দান করেছেন। এজন্য সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করতে হবে। সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন এর উপর মজবুত থাকতে হবে। যদি আমার জীবনও চলে যায় তবু আমার জবান থেকে যেন কালেমার এই আওয়াজ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার জবান থেকে কেউ মুছে দিতে না পারে। আমি এ বলেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি এবং সাথে সাথে একটি দাওয়াত দিয়ে যাচ্ছি। আপনাদেরই সুপরিচিত প্রতিষ্ঠান বহেরাতলা মাদ্রাসার বার্ষিক ওয়াজ মাহফিল আগামী ফেব্রুয়ারি মাসের সাত, সাত এবং আট ফেব্রুয়ারি আপনাদের দোয়া।